আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আর্মি এবং এনডিআরএফকে। বিমানবন্দরে উত্তরবঙ্গে যাওয়ার পথে এমনটাই বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
21টা ফুড ক্যাম্প চালাচ্ছেন প্রত্যেকটা অ্যাসেম্বলিতে। এর সঙ্গে সরকারকে কোঅপারেশন করা আমাদের কর্তব্য। কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আর্মি এবং এনডিআরএফকে। তারা না থাকলে মৃত্যুর সংখ্যা অনেক বাড়ত। 30 ক্রস করে গেছে, আমার মনে হয় নিখোঁজ আরও অনেকে আছেন। সেই নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি। আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী 2.5 লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং 50,000 টাকা করে আহতদের জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকেও 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমরা সাংসদ, বিধায়ক, বিজেপি যারা আছি, আমরাও একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমরাও নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব এবং আমরা নিজেদের যে ভাতা বেতন আছে আমরা সেটাকে কালেক্ট করছি বিজেপির এমএলএরা, এমএলএ এমপিরা, আমরা সেটাও আমরা যে কজন আইডেন্টিফাই হয়েছে, এখন অবধি 23 জন আইডেন্টিফাই হয়েছে। তা আমরা প্রত্যেক সে সংখ্যা যাই হোক, 30 হোক 35 হোক, যেখানে গিয়ে আমরা চাই না যে সংখ্যা বাড়ুক, প্রে টু গড, আমরা এটা করব। এটা আমাদের মানবিক কর্তব্য, আর এখানে সবাই মিলেমিশে কাজ করা উচিত। কিন্তু কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি, এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব।
মুখ্যমন্ত্রী মিরিক যাচ্ছেন আজকে।
মুখ্যমন্ত্রী যাবেন, অসুবিধা কি আছে? মুখ্যমন্ত্রী তার মতো করবেন। আমাদের প্রোগ্রামের সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামের কোনো ব্যাপার নেই। ওনার প্রোগ্রাম আলাদা জায়গায়, যেখানে ব্রিজ ভেঙেছে, যেখানে গতকাল গভর্নর গেছিল, শুনেছি ওখানে যাচ্ছে।
টিএমসি পার্টির লোকেরা নদীর জায়গা, খালের জায়গা এবং যত জলাধার আছে সমস্ত বিক্রি করে বাড়িঘর করে নিচ্ছে। এই যে বন্যা হয়েছে, এই যে উত্তরবঙ্গের এই বিপর্যস্তর পেছনে অন্যতম দায়ী টিএমসি, এমনটাই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বারবার ঘূর্ণিঝড় হয়, তখন উড়িষ্যা থেকে এনডিআরএফ টিম নিয়ে এসে ওখানে সামলাতে হয়।
তো আমরা দেখেছি কলকাতায় হঠাৎ রাত্রেবেলা নাকি বন্যা বৃষ্টি হয়ে গেল, বোঝা গেল না, তাই এত জল 2-3 দিন লেগে গেল মানুষকে বার করতে, এত লোক মারা গেল। আর উত্তর বাংলায় তো সমস্ত পূর্বাভাস ছিল, কেন ব্যবস্থা করা হয়নি? কোথায় বৃষ্টি হতে পারে, কোনটা দিয়ে জল আসে, কোনো সরকারের কাছে হিসাব আছে, খবর আছে, কোনো ম্যাপ আছে, তার পরিণাম কতটা হতে পারে, কত ক্ষতি হতে পারে? টিএমসি পার্টির লোকেরা নদীর জায়গা, খালের জায়গা দখল করে বিক্রি করে দিচ্ছে, লোককে বাড়িঘর করে নিচ্ছে। জায়গা ছোট হয়ে গেছে, নদী খালের জল বেরোতে পারে না, সমস্ত ড্রেন বন্ধ হয়ে গেছে, তার ফলে জল উপচে এদিকে ওদিকে যাচ্ছে আর লোক মারা যাচ্ছে। দায়টা পুরো টিএমসির। এখন সেটা নিয়ে ওনারা ব্যবসা করবেন, টাকা নেবেন। 23 জন মারা গেছে তো কোনো এখনও নিশ্চিত নেই, আরও 23 জন যে ভেসে গেছে তার কোনো খোঁজ নেই, তার খবরটা কে নেবে? উনি তাই করবেন, 1-2 লাখ টাকা দিয়ে দিয়ে দায়িত্ব শেষ করে দিলেন, মানুষ পশু পাখির মতো মরতে থাকবে, আর উনি তার বদলে ব্যবসা করে কেন্দ্রের থেকে টাকা নেবেন।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেশরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেশরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেশরি লাইট হাউস।